অপূর্ব সৌন্দর্য ও রূপে ঘেরা কুমিল্লা নাঙ্গলকোট ঢালুয়া পুঁটিজলা গ্রামটি যেন মনে হয় সাগরের একটি দেশ। চারদিকে শুধু প্রকৃতির সৌন্দর্য।
ওই যে ট্রেন, ওই যে ট্রেন দেখেন, ওই যে ট্রেন, ওয়াও! মানে অস্থির ভাব যদি কোনো কিছু থাকে এটা হইলো গিয়ে পুঁটিজলা। আসসালামু আলাইকুম, পুঁটিজলা আসছি, মানে ফুটিজলায় নাকি রাস্তার উপর দিয়ে পানি, ওইখান দিয়ে মোটরসাইকেল চালাইয়ে যাইতে হয়। আমার বন্ধু আরিফ মোটরসাইকেল চালাবে, আর সাথে তো সাইফুদ্দিন আছে। দেখবেন ডিউরোটা, ফুটিজলার ডিউরোটা অসাধারণ।
যাওয়ার শুরুতেই দেখলাম অনেক দর্শনার্থী আসছে এখানে দেখার জন্য, মোটরসাইকেল নিয়ে, গাড়ি নিয়ে, সিএনজি নিয়ে, শুধু ফুটিজলার ডিউরোটা দেখার জন্য। রাস্তার উপর দিয়ে পানি, এইটা নাকি পানির দেশ। বিশ্বাস করেন, যত দূর যাচ্ছি শুধু পুঁটিজলা গ্রামটা দেখতেছি আর পাখির ডাক শুনতেছি, আর মৃদু হাওয়াগুলি আমাদের গালে লাগতেছে, গায়ে লাগতেছে। ওয়াও ওয়াও, দেখতে অপূর্বরূপ সৌন্দর্য এই পুঁটিজলা গ্রামটি। তবে নৌকা দিয়ে ঘুরলে আরো অনেকটা বেশি ভালো লাগতো, শাপলা ফুল ছিঁড়তে, পানিগুলি ধরতে।
আরে একটু বেশ কম হইলে কিন্তু আমরা সবাই নদীতে। ওই যে দেখেন পোলা বানাইতেছে। একটু বেশ কম হইলে, একটু বেশ কম হইলে নদীতে। মানে ড্রাইভার যদি একটু বেশ কম করতে পারে নদীতে নির্ঘাত। আমার আমার Samsung S twenty two ultra পানিতে চেকেং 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 খাইবো। ওই যে ট্রেন, ওই যে ট্রেন দেখেন, ওই যে ট্রেন, ওয়াও! মানে পুঁটিজলা যদি না আসেন, ফুটিজলার ডিউরুটে কখনো বুঝতে পারবেন না, অস্থির।
এইটা দেখে বলতে মনে হচ্ছে ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। তবে এই জায়গাটা খুবই সুন্দর ছিল এবং কি ভয়ঙ্কর ছিল। অটোটা যেইভাবে যাচ্ছে পানির উপর দিয়ে, আমাদের কাছে মনে হচ্ছে অটোটা রাস্তা বাদ দিয়ে চলে যাচ্ছে নদীতে।
আরিফের অভিজ্ঞতা, সাইফুদ্দিন কেমন লাগছে? অস্থির। পুঁটিজলা যদি না আসেন এটা কখনো উপভোগ করতে পারবেন না। আরিফ কেমন লাগছে তো চালাইতে?
অসাধারণ।
ভয় লাগছিল নি? ভয় লাগছিল আরিফের কিন্তু ভয় লাগছে, এটা মিথ্যা বলতেছে।
না? ভয় লাগে।
সাইফুদ্দিনের কাছে কি ভয় লাগছিল?
আর না, কিসের ভয়? ওই
এখনো তো ভালাই দিছিল। অসাধারণ। আরেকটা ডিউরি আছে, ওইটাও দেখেন।
আমার বন্ধু আরিফ তামিল নায়কের মতো কিভাবে শাঁ শাঁ করে মোটরসাইকেলটি চালিয়ে আসতেছে একটু দেখেন।
নদীর উপর দিয়ে মোটরসাইকেল চালাইতেছি, নদীর উপর, রাস্তার উপর না।
নদীর উপর দিয়ে পুঁটিজলা, পুঁটিজলা অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে গিয়ে নাঙ্গলকোটের মধ্যে চিলপাড়া ব্রিজ দিয়ে আসতে হবে। অসাধারণ এই ডিউরুটা। আমার বন্ধু আরিফ কিন্তু পানি দিয়ে চালাইতেছে, ওই দেখেন। সাইফুদ্দিনের কাছে কেমন লাগছে?
এই সৌন্দর্য উপভোগ করতে হলে
পুঁটিজলা, ওয়াও ওয়াও ওয়াও।
এখন যাওয়ার পালা, তবে যাওয়ার আগেও অপূর্ব রূপ একটি সৌন্দর্য দর্শনার্থী জায়গা আছে। এখানে চা খাওয়ার সুব্যবস্থা আছে, নৌকাতে চড়ারও সুব্যবস্থা রয়েছে। কচুরি ফেনার এই দৃশ্যটাও ওয়াও, মনে হচ্ছে যে আমরা কচুরি ফেনার দেশে আছি। রাস্তার দুই পাশে কি সুন্দরভাবে কচুরি ফেনা আর মধ্যখান দিয়ে মানুষ চলাচলের রাস্তা, ওয়াও। এই জায়গাটাও কিন্তু পুঁটিজলার মধ্যে। অবশেষে বিদায়ের পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।